আইপিএলেও চলছে ওপেন দুর্নীতি, হায়দ্রাবাদকে জেতাতে আম্পায়ারের এ কেমন কারসাজি। বলার হয়েও কোচও কাটা করলেন, হায়দ্রাবাদকে কেমন করে হারালো গুজরাট টাইটান্স। অন্যদিকে পয়েন্ট টেবিলে চলন উত্থান পতন পয়েন্ট টেবিল দেখে আসি। এদিনও সানরাইজ হায়দ্রাবাদের টপ অর্ডাররা ছিলেন ব্যর্থ। অভিষেক শর্মা থেকে ট্রেভিস হেড, ট্রেভিস হেড থেকে ঈশান কিষান, তবে মাঝখানে নীতিশ রেড্ডি, ক্লাসোসানদের ছোট ছোট ক্যামিও ইনিংস, যার ফলে শক্তিশালী গুজরাট টাইটান্সকে একশো তিপ্পান্ন রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ। ছোট লক্ষ্য অবশ্য যেমনটা শুরু করার দরকার শুরুতেই তেমনটা ঠিক করতে পারেননি, ধাক্কা খেলেন। সেই সুন্দর থেকে জস বাটলাররা, অর্থাৎ ষোলো রানে দুই উইকেট হারিয়ে ধুঁকছিল গুজরাট টাইটান্স। ঠিক তখনই বলার হয়ে রুদ্রমূর্তি ধারণ করলেন, ব্যাটিং বনে গেলেন ওয়াশিংটন সুন্দর। তিনি যে বলার হয়েও যে ভালো ব্যাটিং করতে পারেন আজকের ম্যাচে তার প্রমাণ করলেন। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিলেন শুভমান গিল, যার ফলে মাত্র তেরো ওভারের আগেই একশো রান পার করে ফেলেছিল গুজরাট টাইটান্সের দলীয় রান। ওয়াশিংটন সুন্দর যখন ছাব্বিশ বলে উনপঞ্চাশ রানে ব্যাটিং করছিলেন, পুল শট খেললেন, এই ক্যাচটি একবার লক্ষ্য করুন, মাটিতে ড্রপ খেয়েও বলটি ক্যাচ ধরলেন সানরাইজ হায়দ্রাবাদের প্লেয়ার। সকলে হয়তো ভাবছিলেন এটা আম্পায়ার not out দিবেন, আচমকায় থার্ড আম্পায়ার আউট দেখে দিলেন। এটা কি ওপেন দুর্নীতি হলো না আম্পায়ারের? যাই হোক, ওয়াশিংটন সুন্দর যখন সাতাশ বলে সাজঘরে ফিরলেন, এর আগে ফিফটির দেখা পেয়েছিলেন শুভমান গিল। মূলত এই দুই ব্যাটারের কল্যাণে শেষ মুহূর্তে হায়দ্রাবাদকে হারালো গুজরাট টাইটান্স। চলুন দেখে নেওয়া যাক এবারের আইপিএল এর সর্বশেষ পয়েন্ট টেবিল। সমান ছয় পয়েন্ট নিয়ে একে অবস্থান গুজরাট টাইটান্সের, দ্বিতীয় অবস্থানে দিল্লি ক্যাপিটালস, তৃতীয় অবস্থানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, সমান পয়েন্ট নিয়ে অবশ্য চারে অবস্থান পাঞ্জাব কিংস, পাঁচে অবস্থান কলকাতা নাইট রাইডার্স, ছয় অবস্থান লখনৌ সুপার জায়ান্ট, সাতে অবস্থান রাজস্থান রয়্যালস, আটে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স, নয় অবস্থান দুই পয়েন্ট নিয়ে চেন্নাই সুপার কিংস, সমান পয়েন্ট নিয়ে দশে অবস্থান সেই সানরাইজ হায়দ্রাবাদ।